নতুন কেন্দ্র, নতুন ময়দান, নতুন প্রতিদ্বন্দ্বী, কিন্তু নিজে তো নতুন নন এই প্রফেশনে, তাই তার আত্মবিশ্বাসেও কোনো নড়চড় নেই। ভোট প্রচারের ময়দানে আত্মবিশ্বাসী দিলীপ ঘোষ। এরই মধ্যেই তাকে ঘিরে একাধিক অভিযোগ বিরোধীদের। দলও শোকজ করেছে তাকে, কিন্তু দিলীপ ঘোষ খেলে চলেছেন স্বমেজাজে। বারংবার বেলাগাম মন্তব্যও করে ফেলছেন। মুখ্যমন্ত্রীকে বিতর্কিত ভাষায় আক্রমণের পর নির্বাচন কমিশন নিয়েও বেফাঁস মন্তব্য করে ফেলেছিলেন দিলীপ ঘোষ। তা নিয়েও বিতর্ক হয়েছে। পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে প্রচারের ফাঁকে এবার বিরোধী পক্ষকে ওপেন চ্যালেঞ্জ করলেন দিলীপ ঘোষ। তিনি বললেন, আমি রিটায়ার্ডও নই, টায়ার্ডও নই, যে মাঠে যাই, যেমন পিচ পাই সেখানে খেলি এবং জিতি। অর্থাৎ তিনি যে পাকা খেলোয়াড় তা কথার মাধ্যমেই আবারও বুঝিয়ে দিলেন বিরোধী পক্ষকে।
ওদিকে রিটায়ার্ড লোকেরা আছে, আমি রিটায়ার্ড নেই, আমি টায়ার্ডও নেই। আমি এখনও সেই সেইভাবেই খেলি, যে মাঠে গেলে সেই মাঠে খেলি, যেমন পিচ পাই সেখানে খেলি এবং জিতি। জবাব তো সব জায়গায় ইঞ্চি ইঞ্চিতে আমরা দেবো, ওরা তো তালই পাবে না কখন ইলেকশন পার হয়ে যাবে।
দিলীপ ঘোষকে মেদিনীপুর থেকে সরিয়ে বর্ধমান দুর্গাপুরে প্রার্থী করেছে বিজেপি। এবার তার লড়াই তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ এবং বামেদের নতুন মুখ সুকৃতি ঘোষালের সঙ্গে। প্রচারের শুরু থেকেই ক্রমেই চড়ছে কীর্তি আজাদ এবং দিলীপ ঘোষের বাগযুদ্ধ। এবার বিশ্বকাপ জয়ী দলের ক্রিকেটার কীর্তি আজাদকে ব্যাট হাতেই হুঙ্কার দিলেন দিলীপ ঘোষ। বর্ধমানে মর্নিং ওয়াকে বেরিয়ে ক্রিকেটও খেললেন বর্ধমান দুর্গাপুরে বিজেপি প্রার্থী। হুঙ্কার দিলেন, আমি এখনও সেভাবেই খেলি, যে মাঠে যাই, যেমন পিচ পাই সেখানে খেলি এবং জিতি। জবাব আমরা ইঞ্চিতে ইঞ্চিতে দেব, ওরা তো তালই পাবে না কখন ইলেকশন পার হয়ে যাবে। গত মঙ্গলবার পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের প্রচারের ফাঁকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেছিলেন দিলীপ ঘোষ। মন্তব্যের প্রতিবাদে সরব হয়েছিল তৃণমূল। আদর্শ আচরণবিধি ভঙ্গের অভিযোগে মঙ্গলবারই দিলীপ ঘোষের বিরুদ্ধে তারা নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়। ওই দিন রাতেই দলের পক্ষ থেকে শোকজ করা হয় দিলীপ ঘোষকে। বুধবার সকালে নিজের মন্তব্যের জন্য দুঃখ প্রকাশ করলেও তিনি যে এতে দমে যাচ্ছেন না তাও কার্যত স্পষ্ট করে দিয়েছিলেন Dilip. High news network.